শিবগঞ্জ থানা ওসির কৃতিত্ব, পণ্যবাহী ট্রাকে ভুয়ো নম্বর প্লেট লাগিয়ে পণ্য আত্মসাতের অভিযোগে আটক তিন। ভারত থেকে আমদানিকৃত পণ্যবাহী ট্রাকে ভুয়ো নম্বর প্লেট লাগিয়ে পণ্য আত্মসাতের অভিযোগে তিনজনকে আটক করেছে শিবগঞ্জ থানার পুলিশ। তবে ট্রাক চালক পলাতক রয়েছেন। সোমবার এক সংবাদ সম্মেলনে এই তথ্য নিশ্চিত করেন অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জাহাঙ্গীর আলম। আটকরা হলেন টাঙ্গাইলের কামারগাঁওয়ের ব্যবসায়ী মোহাম্মদ মমিনুল ইসলাম, বয়স 30, মেসার্স শাহ এন্টারপ্রাইজের ম্যানেজার মোহাম্মদ ইউনুস আলী ও ট্রাক চালকের সহকারী রানা বিশ্বাস। সংবাদ সম্মেলনে জানানো হয়, মেসার্স মদিনা ট্রেডিং কর্পোরেশনের মালিক ভারত থেকে 6,60,000 টাকা মূল্যের 286 বস্তা খৈল আমদানি করেন, যার চালান নম্বর 98039। আমদানি করা এসব খৈল জেআর এন্টারপ্রাইজ নামক ট্রান্সপোর্ট অফিসের মাধ্যমে ট্রাক ভাড়া করে গাজীপুরের কর্ণপুর অ্যাগ্রোফিড নামক স্থানে পাঠানোর ব্যবস্থা করেন শাহবাজপুর ইউনিয়নের শিয়াল। আমদানি করা এসব খৈল জেআর এন্টারপ্রাইজ নামক ট্রান্সপোর্ট অফিসের মাধ্যমে ট্রাক ভাড়া করে গাজীপুরের কর্ণপুর অ্যাগ্রোফিড নামক স্থানে পাঠানোর ব্যবস্থা করেন শাহবাজপুর ইউনিয়নের শিয়ালমারা গ্রামের মৃত আজাহার আলীর ছেলে মোহাম্মদ কদির আলী, বয়স 50। পরে ট্রাক চালক ঝিনাইদহ জেলার হলিধানী গ্রামের মোহাম্মদ বিল্লাল হোসেন ভুয়ো নম্বরপত্র ও নিজের সম্পর্কে মিথ্যা তথ্য দিয়ে পণ্যগুলো গাজীপুরে এসে ট্রাকের নম্বর প্লেট খুলে টাঙ্গাইলের কালিহাতী ও গাজীপুরের বাসন এলাকার মেসার্স শাহ এন্টারপ্রাইজে 15 টাকা কেজি দরে সম্পূর্ণ খৈল বিক্রি করে মেহেরপুরে আত্মগোপন করেন। পরে তথ্য প্রযুক্তি ব্যবহার করে মেহেরপুরে চালকের সহকারী রানা বিশ্বাসকে ট্রাকসহ আটক করে শিবগঞ্জ থানার পুলিশ। এই সময় চালক বিল্লাল পালিয়ে যেতে সক্ষম হয়। মামলার তদন্তকারী কর্মকর্তা এসআই মোহাম্মদ সাইফুল ইসলাম জানান, গত 17 মে চালকের সহকারী রানা আটকের পর তাকে জিজ্ঞাসাবাদ শেষে নিশ্চিত করে তার চালক 289 বস্তায় থাকা 14,660 কেজি খৈল গাজীপুর মেট্রোপলিটন এলাকায় বিক্রি করেছে। পরে সোনা মসজিদে পণ্য তোলার সময় চালান ফর্মে ড্রাইভারের আসল নাম বিল্লাল হোসেন গোপন রেখে পিন্টু নাম দেন তিনি। এই সময় চোরাইকৃত গাড়ির মূল কাগজপত্র তারা ট্রাকে রেখে দেওয়ায় ট্রাকটি শনাক্তে সহজ হয়। তিনি আরও জানান, আটক রানার তথ্যের ভিত্তিতে প্রায় 60 টাকা কেজির পণ্য 15 টাকা কেজি দরে কেনায় টাঙ্গাইলের কামারগাঁও থেকে খৈল ব্যবসায়ী মোহাম্মদ মমিনুল ইসলাম, বয়স 30 ও পরে 19শে মে মেসার্স শাহ এন্টারপ্রাইজের ম্যানেজার মোহাম্মদ ইউনুস আলীকে একই অভিযোগে গাজীপুরের পুরাতন বাসস্ট্যান্ড এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। এদিকে ইউনুস তার মালিককে ফাঁকি দিয়ে কম দামে পণ্য কিনে বেশি দামে বিক্রির পর 1,25,000 টাকা লাভ করে।
লাভের টাকায় তিনি একটি মোটরসাইকেল কেনেন। পরে তাকে মেহেরপুর থেকে মোটরসাইকেল সহ আটক করা হয়। পরে পুলিশ খৈল বিক্রয়ের মমিনের কাছের 7,500 টাকা, 80 বস্তা খৈল ও 2 লাখ টাকা জব্দ করে। এই বিষয়ে অতিরিক্ত পুলিশ সুপার জাহাঙ্গীর আলম জানান, বিষয়টি নিয়ে এখনও তদন্ত চলছে। এই ঘটনায় জেআর এন্টারপ্রাইজ জড়িত কিনা এবং এর আগে এই ধরনের কোনো অপকর্ম রয়েছে কিনা তা তদন্ত করছে পুলিশ। তদন্তে সংস্থাটির নাম আসলে অবশ্যই তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।